বিএনপি জনগণের উপরেও ভরসা পায় না তাই ও আকারের কোলে গিয়া ওঠে ইন্ডিয়ার সাথে নেগোসিয়েট করে যে বাংলাদেশ তাদের নেতা হিসেবে বরণ করে নিতে তৈরি ছিল সেই জনতা মুখ ফেরা নিচ্ছে তাদের থেকে বিএনপির এই রাজনীতি আত্মঘাতী বিএনপিতে যদি র্যাডিক্যাল পরিবর্তন না আসে চিন্তা এবং চর্চায় তাহলে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই কথাটা বিএনপি আলাদের ভালো লাগবে না কিন্তু হাহা হা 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 বাস্তব আজকের বিএনপি মুক্তিযুদ্ধের কথা বললে বাহাত্তরের সংবিধানের কথা বললে রাজনীতি করতে চাইতেছে প্রথম হলো ডেলি সামনে জিয়াফত দিলে বিএনপির পুচ্ছে আগুন জ্বলা যায় আর মির্জা ফুকরের মিসা কথা বলে বক্তৃতায় দেয় যে পত্রিকা অফিসে আগুন দেওয়া হয়েছে এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন বিএনপি শুরু করছে বিএনপি যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বাহিনী ফেরি করে তাহলে আলাদা করে পার্টি করার প্রয়োজনীয়তা কিসের আওয়ামী লীগ তো পারে তোমুক্ত দদর বয়ান্দিয়া যে ফ্যাসিজম আমলিক চালু করছিল সে একইcast দিয়ে বিএনপি চালু করলো তাহলে বিএনপির নিজের রাজনীতি কোনটা উত্তর হলো যে বিএনপির কোনো রাজনীতি নাই আমলিক তার দিয়ে ফ্যাসিজম করছিল কারণ সেটা করার জন্য যে জিনিসগুলো দরকার যে ন্যারেটিভ দরকার সেটা তার ছিল বিএনপির ফ্যাসিজম করতে পারবে না কারণ ফ্যাসিস্ট হওয়ার জন্য যে ন্যারেটিভ দরকার সেটা তার নাই বড়জোর চাঁদাবাজ হতে পারবে টেন্ডারবাজি করতে পারবে ঘুষ খাইতে পারবে টেম্পু স্ট্যান্ড দখল করতে পারবে আওয়ামী লীগের সাথে এটা কুৎসিত ভাবে গালি দিতে পারবে কিন্তু রাজনীতি করতে পারবে না ফলাফল হয়েছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দল সেটা অলরেডি সবার কাছে একটা তামাশায় পরিণত হয়েছে তাদেরকে এখন টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজ বলা হয় দেখেন তারা দ্রুত নির্বাচন চায় আগাম নির্বাচন চায় সেটাও তামাশার বিষয় হয়ে গেছে সে আগাম নির্বাচনের পক্ষে সে একটা ভালো ন্যারেটিভও দাঁড় করাইতে করা আল আলবদর থেকে বানানো আলবটল গালটাই বিএনপি রাজনৈতিক দেউলিয়াত্বের সবচেয়ে বড় প্রমাণ ভাষা ধার করতে হয় আমলিগের কাছ থেকে আমলিগের বানানো মুক্তিযুদ্ধের বয়ানের বাইরে কোন পলিটিক্যাল বয়ান বানানো মুম বিএনপি নাই জিকেও মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না আমলিগের শত্রু বানানো দেখে আমলিগের শত্রু জামাতকেই তার শত্রু বানাইতে হয় আমলিগ যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে সেজন্য সে আসলে দেখেন সে আমলিগ বয়ানের ভিতরই আছে আমলিগের ন্যারেটিভের ভিতরই আছে আমলিগের রাসে গালি তো বিএনপিকে গালি দিচ্ছে রাজাকার কইলা যারা আমলিগের শত্রু ছিল তারা এখন বিএনপি শত্রু হয়ে গেছে সিটি গ্যাং এর মতো তারা ঝাঁপায় পড়তেছে আমাদের ফেসবুক পোস্টে আমলিগ আমাদের বলতো আমি তারেক রহমানের টাকা খাই বিএনপি এখন বলে আমি জামাতের টাকা খাই চিন্তায় এতটেই গর্দভ সেই আমলিগের বয়ান আমলিগের ভাষা আমলিগের ন্যারেটিভ দাঁড় কইরা যে আমাদেরকে ফাইট করতে হবে এদের সৃষ্টিশীলতার অভাব থাকার কারণে সে গালি এখন শুধু জামাতের মধ্যে সীমাবদ্ধ থাকতেছে এখন যারাই বিএনপি নির্বুদ্ধিত নিয়ে কথা বলে সবাইকে আল বটর বলে আমাকে বলে আল বটর কমান্ডার বলে আপনি নাকি আল বটরের কমান্ডার বিএনপি হয়ে কোন শিক্ষিত লোক কথা বলে এমন দেখছেন কাউকে ওই এক ইয়ে সারা ফাহাম সারা আর বিরানির দোকান থেকে চান্দা তোলা লোক সে হচ্ছে বিএনপির অনলাইন সিপার সালার তাহলে বিএনপির নিয়ে একটা কথা বলার লোক থাকলেও কেউ কেউ না বিএনপির পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি আপনার বক্তব্যটা কি বিএনপি রাজনীতি কেন করবেন কেন আপনার পক্ষে আমার যাইতে হবে কোনো উত্তর আছে কোন উত্তর নাই এই কারণে দেখবেন আমাকে বিএনপি টপ লিডাররা গালি দেয় কোনোদিন আওয়ামী লীগের টপ লিডাররা গালি দেয় নাই কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল মেটেরিয়াল তাদের মাথায় নাই হার্পিক মজুমদার যে বয়ান তৈরিতে যে রূপারঙ্গম সেটাও তারা পারে না কেন আওয়ামী রাজনীতি করবেন এটা বলতে বললে হার্পিক মজুমদার যেভাবেই হোক চেষ্টা করে হোক সত্য মিথ্যা মিলায় এক ঘন্টার একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে কিন্তু এবিএনপি সকল মাথা হ্যাক করলেও বাজারি কথাবার্তার বাইরে দুই মিনিটও কথা বলতে পারবে না তারা চ্যালেঞ্জ দিলাম পারলে কইরেন পারলে তো হাসিনের বিরুদ্ধে বয়ান আপনারাই তৈরি করতেন আপনারা তো করতে পারেন নাই আজকের আলাপের বিষয় হইতে পারে যে বিএনপির রাজনীতির মূল সংকটটা কোথায় এটা আলাপ করাটা জরুরি হয়ে পড়ছে কারণ অনেকে মনে করতেছেন যে বিএনপির সাথে কেন আমাদের দূরত্বটা বাড়ছে আমরা অনেকেই যারা বিএনপির সাথে হাসিনা হটা আন্দোলন করছি তাদের সাথে বিএনপির একটা দৃশ্যমান দূরত্ব তো তৈরি হয়েছে তার সংগত কারণও আছে সে কারণগুলো নানা সময় বলা হয়েছে আবার আলাদা করে কর দরকার আছে বলে মনে করি না কিন্তু বিএনপির সাথে এই সংকটটা কি হঠাৎ করে তৈরি হয়েছে না এই সংকট অনেক আগে থেকেই ছিল সেজন্য হাসিনা হটানোর লড়াইয়ে সে নেতৃত্ব দিতে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও সে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের বিপ্লবীরা নেতার মুকুট পড়াইছিল জিয়া নেতা হইতে চাই নাই কিন্তু পরিস্থিতি প্রয়োজনে নেতৃত্ব গ্রহণ করছেন ঠিক প্রফেসর মতো সক্রেটিস বলছিল সেই শাসকই শ্রেষ্ঠ শাসক যে অনিচ্ছুক ভাবে শাসন ভার নেয় বাংলাদেশের ইতিহাসে দুইজন অনিচ্ছুক শাসক পাইছি একজন প্রফেসর ইউনুস আর একজন জিয়া রহমান জিয়াকে উচিত ছিল আগস্ট বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা সেটা বিএনপি করে নাই জিয়াকে উচিত ছিল অনিচ্ছুক শাসক হিসেবে প্রজেক্ট করা পজিশন করা সেটাও সে করে নাই সে নভেম্বর বিপ্লবকে ওনি করে না দুই হাজার চব্বিশের বিপ্লব বলে স্বীকার করতে চায় না বিএনপি আর তাদের বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাপড় নষ্ট করে ফেললে না জানি কি করতে হবে বিপ্লব কইলে দুই নম্বর হইতেছে বিএনপির কোনো পলিটিক্যাল বয়ান নাই ভাষা আন্দোলন কিন্তু কোনো মাতৃভাষার আন্দোলন ছিল না শুনলে খারাপ লাগবে কিন্তু আসল কেন ভাষা আন্দোলনটা হইল এইটা ছিল গরিব কৃষকের ছেলের চাকরি পাওয়ার আন্দোলন জমিদারি প্রথার শিকল থেকে রক্ত দিয়ে বেরিয়ে আসে কৃষক ধনশনে রাষ্ট্রের ভাষা হবে উর্দু অর্থাৎ সে বাংলায় কথা বলার ছেলে আর সে চাকরি পাবে না সে বিদ্রোহ করে বসে বান্ডর ভাষা আন্দোলন এই দেশের মেহনতি মানুষকে চেনার একটা বিশাল সুযোগ পাকিস্তান আন্দোলন করে পাকিস্তান বানানো বাঙালি বছরের মাথায় রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে ফলে এদেশের জনগণ যে নিজের স্বার্থ বুঝে এবং বুঝে নিতে চায় অন্তত তাকে মুখে করে রাখা যায় না সেটা এই ঘটনায় বোঝা যায় আমি এই জন্যই বলতাম বারে বারে বলতাম হাসিনার শাসন টিকবে না কোথাও কোনো প্রতিরোধ নাই আমি তখনও বলছি টিকবে না আপনারা অবিশ্বাস করছেন অনেকেই বলেন আমি বাড়ায় বাড়ায় বলি আমি সকাল সন্ধ্যা হাসিনাকে ফেলাই দিই এটাই আমাদের শক্তি অনেকে আবার বলে যে আবার ফেসিবাদ আসবে আসতে পারে টিকবে না অনেকে বলে ভারতীয় আধিপত্যবাদ আসবে আসতে পারে টিকবে না অনেকে বলে বিএনপি আওয়ামী লীগের শাসনের মতোই শাসন চালাবে চালাইতে পারে টিকবে না বাংলাদেশের মাটিতে বাতাসে এমন কিছু একটা আছে এটা মাথা নোয়ানোর না এটা আমি আপনি না থাকি বাংলাদেশ আবার জায়গা উঠবে বাংলাদেশ আবার প্রতিরোধ বিএনপি সবচেয়ে বড় ভুল হইতেছে জিয়াউর রহমানের পজিশনিং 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 শব্দটা মার্কেটিং এর শব্দ আগে পজিশনিং শব্দ বলতে কি বোঝায় এটা বুঝেনি এটাতে মার্কেটিং এ বলে প্রোডাক্ট পজিশনিং এটা হলো মার্কেটিং এর একটা কৌশল যার মাধ্যমে একটা পণ্যকে গ্রাহকদের মনে একটা নির্দিষ্ট এবং স্বতন্ত্র অবস্থানে স্থাপন করে দেয় সহজ কথা এটা হলো গ্রাহকদের মনে একটা ধারণা বা ভাবনা তৈরি করা যে পণ্যটা অন্য পণ্যের তুলনায় কিভাবে আলাদা কিভাবে তাদের সমস্যা সমাধান করতে পারে আমি একটা উদাহরণ দিই ধরেন গাড়ির বাজারের পজিশনে যাক দুইটা গাড়ি আছে গাড়ির নির্মাতা দুইটা তাদের পণ্যের পজিশনিং করতেছে মার্সিডিস বেঞ্চ এই যে মার্সিডিস বেঞ্চ আর টয়টা দুটাই গাড়ি একই কাজ করে তাই না কিন্তু কোন গাড়ি এটা কিনবেন কে কিনবে মার্সিডিজ বেঞ্চ এটা খুবই উঁচু মানের গাড়ি বিলাসবহুল বহুল গাড়ি আরামদায়ক গাড়ি এটা সেফটি স্ট্যান্ডার্ড ভালো মানে খুব স্পিডে যদি বাঘ ঘুরতে যায় তাহলে এটা উল্টায় পড়বে না বড় লোক দেখানোর জন্য আর কি নিজের সম্পদশালী দেখানোর জন্য সোজা কথা ভাব জন্য লাগে আর কি নির্ভর দীর্ঘমেয়াদী ব্যবহারের উপযোগিতা পার্টস পাওয়া যায় সব জায়গায় তাই না দুইটা ব্র্যান্ডে গাড়ি তৈরি করে কিন্তু তারা আলাদা ভাবে নিজেদের পজিশন করছে যাতে ভোক্তাদের মনে আলাদা আলাদা চিত্র তৈরি হয় এক গ্রুপ কিনবে মার্সিডিস আর এক গ্রুপ কিনবে টয়টা আলাদা জায়গা সবার বিলাসবহুল কথাটা শুধু মার্সিডিজের জন্য টয়টার জন্য কিন্তু টয়টা যদি বলে আমি বিলাসবহুল তাহলে কিন্তু হবে না মার্সিডিজ যদি বলে আমার পার্ট সব জায়গায় পাওয়া যায় তাহলে হবে না প্রোডাক্ট পজিশন প্রতিযোগিতামূলক বাজারে পণ্যটাকে এমন ভাবে উপস্থাপন করা যাতে গ্রাহকরা সহজে বুঝতে পারে যে এই পণ্যটা কেন এই পণ্যের চেয়ে আলাদা এবং কেন গুরুত্বপূর্ণ তার জন্য রাজনৈতিক দলেরও পণ্য আছে সেটা তারা বেসে বেচা কেনা কথাটা শুনতে খারাপ লাগলেও এভাবে বললে সুবিধা তো আওয়ামী পণ্য কি সর্দির বডি তারা বলে স্বাধীনতার নেতা ছয় দফা আন্দোলনের নেতা আমরা অপছন্দ করলেও স্বাধীনতার অবিসংবাদিত নেতা হইতেছে সর্দির বডি মানে শেখ মুজিব মুজিব পাকিস্তান আন্দোলনও করছিল কিন্তু এটা আমলি কিন্তু বলে বলে না জিয়ার পজিশনিং করছে কোথায় বিএনপি জিয়ার পজিশনিং করছে স্বাধীনতার ঘোষক জেড ফোর্সের নায়ক স্বাধীনতা কি জিয়া এক নাম্বার ক্যারেক্টার স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধে সে কি অবিসংবাদিত নেতা আমি যাই বলি না কেন এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিবকে ছাড়াই যেতে পারবে না তার ইমেজকে পাকিস্তান তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো ধরেন আপনাকে যদি বলা হয় আপনার রাজনীতি আপনার উত্তর কি হবে খুব সহজ প্রশ্ন মনে হয় কিন্তু গুছায় উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক কতটা সহজ মনে হইতেছে না মানে যদি চিন্তার স্বচ্ছতা থাকে মানে চিন্তা স্বচ্ছতা মানে আপনি যে বক্তব্য দেন সে বক্তব্যটা কেন দিচ্ছেন সে বক্তব্য কই থেকে আসছে সে সম্পর্কে পদ্ধতি তো এই চিন্তার পদ্ধতি সম্পর্কে সচেতন থাকাই হইল চিন্তার স্বচ্ছতা চিন্তা করতে পারা এটা মেলা কঠিন কাজ যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার পলিটিক্সটা মূলত কি আপনি আসলে কি করেন কি চান এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে এই ধরেন কি বলবে যে সে হাজার বছরের বাঙালি বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে আমি লীগকে সেই গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প সে সোনার বাংলায় ফিরে যেতেছে সে বলবে মুক্তিযুদ্ধের কথা সোনার বাংলায় ফেরার পথে একটা মাইল মুক্তিযুদ্ধ। সোনার বাংলায় ফেরার পথে আর একটা মাইল স্টোন বাহান্নর ভাষা আন্দোলন এখন এই যে বয়ান এই যে গল্পটা এটা সমর্থনে যারা থাকবে তারত আওয়ামী এমনও হতে পারে সে আওয়ামী লীগকে ভোটও দেয় না কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্প এই ন্যারেটিভ এই বয়ান স্বাধীনতার এই বয়ান এটা সে বিশ্বাস করে অর্থাৎ আওয়ামী লীগের পলিটিক্যাল ন্যারেটিভে তার কোনো আপত্তি নাই তাহলে সে ভোট কেন দেয় না আওয়ামী দেয় না কারণ সে মনে করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে নেটিভ দ্বার করেছে সেই ন্যারেটিভ অনুযায়ী সে চলতেছে না মুক্তিযুদ্ধের ন্যারেটিভ সে পালন করে না অর্থাৎ আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে এছাড়া আওয়ামী লীগকে সমর্থন এই কারণে দেখবেন অনেক অনেকে বলে যে আমি আওয়ামী লীগের না তবে শেখ মুজিব বাবু মুক্তিযুদ্ধকে আমি অন করি অর্থাৎ আওয়ামী লীগের বয়ানে যেই মুক্তিযুদ্ধের ইতিহাস সেটা পবিত্র হইলেও আওয়ামী পবিত্র থাকে নাই পড়ে সেটা সে মনে করে আওয়ামী খারাপ হয়ে গেছে আপনি দেখবেন বিএনপির নেতাগুলো এই কথাগুলোই বলে এই তিনটা শব্দ এটা ব্যবহার করে যে কথাটা আসলে বলতে চায় সেটি কি সেটা বলা সম্ভব না তাদের পক্ষে সেজন্য এরকম শব্দগুলো বলে শব্দগুলো হইতেছে ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ মুক্তিযুদ্ধের যে বয়ান আমরা দেখি সেটা আসলে কাদের লেখা কারা ঠিক করে দিছে যে মুক্তিযুদ্ধ বলতে এইটা বুঝতে হবে এই জিনিসটা বুঝতে হবে কে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে ধর্ম নিরপেক্ষতাবাদী প্রগতিশীলরা তো প্রগতিশীলতা আর এই ধর্ম নিরপেক্ষতার উৎস কোথায় বাংলাদেশ রাষ্ট্র গঠনের তিনটা পর্যায় আছে সুনির্দিষ্ট এক নম্বর পর্যায় এই ভূখণ্ডে মুসলমানদের আগমনের পর থেকে ব্রিটিশদের কলোনি তৈরি হওয়া পর্যন্ত তারপরে সেই কলোনি ভেঙে ভারত ভেঙে পাকিস্তান হওয়া পর্যন্ত এরপরে বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি হওয়া পর্যন্ত এই ভূখণ্ডে হিন্দুদের কাছে মুসলমানদের আগমন কি মানে ভারতবর্ষে কি মনে করে এটা বহিষ্যত আক্রমণ তারা বাইরে থেকে আসছে অন্য আট দশটা এই যে উপনিবেশ যারা করে কলোনি যারা বানায় তাদের মতো মুসলমানরা কলোনি গাছছিল এই ভূখণ্ডে যেমন ব্রিটিশরা করছে তো এই এটাই হইতেছে হিন্দুত্ববাদের গোড়ার কথা যে মুসলমানরা বহিরাগত বাইরে থেকে আসছে অথচ মুসলমানরা যে ব্রিটিশ বা ইউরোপিয়ানদের মতো কলোনি করে নাই বরং নিজেরাই ভূখণ্ডে আইসা তাদের মতো করে এই ভূখণ্ডের লোকই হয়ে গেছে এই ভূখণ্ডকে নিজের ভূখণ্ড করে নিছে এখানে সংসার করছে বিশি করছে এখানে মারাও গেছে এখানে মানুষ হয়ে গেছে সম্পদ পাচার করে নাই সে যেখান থেকে আসছে সেইটা কিন্তু বক্তিয়ার খোলদি তো আসছে আফগানিস্তান থেকে সে কি আফগানিস্তানে নিয়ে গেছে তার সম্ভব না তাহলে কথা দাঁড়াইলো এই যে মোদীর মতো হিন্দুত্ববাদীদের কাছে মুসলমান হলে এই উপমহাদেশে কলোনাইজার কলোনি করতে আসছে এই কলোনাইজারদের কাছ থেকে বাঁচার একমাত্র উপায় হলো হিন্দুদের রাষ্ট্র গঠন করা এটা বঙ্কিম রচনা পড়লেই বুঝবেন শরৎচন্দ্রের রচনা পড়লেই বুঝবেন দেখবেন যে কেন কিভাবে হিন্দুদের রাষ্ট্র গঠন করতে হবে এই বয়ান দাঁড় করানোর জন্যই বঙ্কিম সারা জীবন কাজ করে গেছে তাহলে বিষয়টা দাঁড়াইলো যে ভারত বা হিন্দুত্ববাদ এমন বয়ানই দাঁড় করাবে বা এমন বয়ানকে সমর্থন করবে যেটা হিন্দুত্ববাদের স্বার্থকে মুসলমান জনগণের স্বার্থের উপরে দাঁড় করাবে আচ্ছা এবার আসেন দেখি আপনি যদি আমাদের এই দিককার পূর্ববঙ্গের বা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখেন এখানে মূল দ্বন্দ্বটা আসলে কিসের ছিল আমার সোনার ভালোবাসি এই সোনার বাংলা কোনটা এইটা কোন ভূখণ্ডকে রবীন্দ্রনাথ সোনার বাংলা বলছিলেন এইটা রবীন্দ্রনাথের সোনার বাংলা এইটাই শুধু জাতীয় সঙ্গীত নিয়ে হাউকাউ না কইরা এই সোনার বাংলা আইনা থেকে বা আমার বাকশালীরা কিন্তু পরিহাসের বিষয় হলো পূর্ব বাংলা তাকে ভালোবাসে না কিন্তু জমিদারি রক্ষার গানটাই হয়ে দাঁড়ায় জমিদার বিরোধী জনগণের রাষ্ট্রের জাতীয় সঙ্গীত হিন্দু জমিদারদের যে অর্থনৈতিক রাজনৈতিক সাংস্কৃতিক প্রভাবের কথা বলছি সেই প্রভাবে প্রথম সংগঠিত আঘাত হয়ে এই মুসলমান কৃষকেরা ফলে এই এই যে জমিদার শ্রেণীর যে আধিপত্য

শক্তিমান হয়ে উঠবে নিজের শক্তি ফিল করবেন এটা আপনি দেখতে পাবেন এখনও দেখতে পাবেন যে আমলিকের কাছ থেকে জীবন একটা উপকার পায় না কিন্তু বсай নাই কিন্তু জুলায়ের গণহত্যাকে অস্বীকার করে এমন আমিক সমর্থকে দিয়ে খেয়াল করে দেখলে বুঝবেন এরা আমলিক ক্ষমতায় এই তাকে ক্ষমতা বান করে তোলে সে মনে করে আমি ক্ষমতার একটা অংশ আমার একটা আলাদা ক্ষমতা আছে ফলে মুসলমান কৃষক যখন হিন্দু জমিদারদের বিরুদ্ধে বিদ্রোহ করে তার মনে তখন এই ব্যবস্থা উৎchodের স্বপ্ন থাকে স্বপ্ন থাকে নতুন রাষ্ট্রের এই রাষ্ট্রের স্বপ্নই তাকে দেখাইছিল পাকিস্তান দেখাইছিল জিন্না ফলে পূর্ববঙ্গের মুসলমান এই পাকিস্তানের পক্ষে দাঁড়ায় পাকিস্তান রাষ্ট্রের ধারণা আসছিল মূলত গান্ধীদের হিন্দুত্ববাদী ভারত বানানোর বিরোধিতা থেকে মুসলমানরা এই দেশে বহিরাগত শত্রু এই ধারণার কন্টিনিউশন ধারাবাহিকতা হইলে হইতেছে কংগ্রেস যা বলতেছিলাম যে এই পাকিস্তান যখন বলে যে আমরা জমিদারি প্রথা উচ্ছেদ করে দেব তখন পূর্ববঙ্গের মানুষ কোন দিকে না তাকে তাকে সমর্থন করে কারণ এমন একটা রাষ্ট্রের স্বপ্নই তো তারা এতদিন ধরে দেখছে পাকিস্তান সৃষ্টি করতে চাও আর গরিব মুসলমান কৃষকের পাকিস্তান রাষ্ট্র বানানোর প্রশ্নের সমর্থন দেওয়া এক না এটা একটু মনে করে দিতে চাই পূর্ববঙ্গের জনগণের সমর্থন নেওয়ার জন্যই মূলত এই কথা উদ্ভব হয়েছিল এবং জনগণ তাতে সায় দিছিল স্বাভাবিকভাবে তো সাদের জমিদারি উচ্ছেদ হয়ে যাবে এটা মানে স্বাভাবিকভাবে অসম্ভব হিন্দু জমিদারি এলিটদের জন্য হিন্দুত্ববাদী রাষ্ট্র প্রকল্পের জন্য এটা সবচেয়ে বড় শত্রু কিন্তু বাস্তবতা হইল পাকিস্তান তৈরি হয় এবং সাদের জমিদারি জয় বাংলা হয়ে যায় জিনা হইলেন এই দেশের ইতিহাসের দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি যিনি ভারতের সৃষ্ট বাংলাদেশে অনুষ্ঠিত এই বয়ানের বিরুদ্ধে দ্বারায় পড়ছিলেন দ্বিতীয় ব্যক্তি হিসেবে প্রথম ব্যক্তিকে ছিলেন মৌলানা ভাষণ অর্থাৎ মুক্তিযুদ্ধ তথা বাংলাদেশের পলিটিক্যাল ডমিনেন্ট বয়ানকে ভেঙে নতুন বয়ান দাঁড় করেছিলেন জিয়াউর রহমান তিনি যে খুব শক্ত বয়ান দাঁড় পারছিলেন তা না তবে আওয়ামী বয়ানের বাইরে তিনি আসতে পারছিলেন ফলে ভারতের হেজিমনির বাইরেও যে এদেশে পলিটিক্স করা যায় সেটার পথ তিনি দেখাইছেন এমনকি মৌলানা ভাসানী ক্ষমতায় আসতে পারেননি জিয়াউর রহমান ক্ষমতায় চলে আসছিলেন সো মৌলানা ভাসানীর চেয়ে এক ধাপ আগায় জিয়াউর রহমান ইন্ডিয়ার কালচারাল ডমিনেন্স পলিটিক্যাল বয়ানের বাইরে নতুন একটা রাজনৈতিক চিন্তা দেখাইছেন এবং সেই চিন্তাকে ক্ষমতাশালী করে মুক্তিযুদ্ধের পর থেকে আমাদের রাষ্ট্রের রাজনৈতিক বয়ান যেটা আধিপত্য করতেছে সেই বয়ানে কি দাড়ি টুপি পরা কাউকে স্থান দেওয়া যায় ভেবে দেখেন আমাদের প্রধান বয়ানে দাড়ি টুপি পরা সবাই হলো পাকিস্তানি এবং জাফর ইকবালদের মতে সবাইকে পাকিস্তান পাঠায় দিতে হবে যে দাড়ি টুপি আর লুঙ্গির মুসলমানরা বাংলাদেশ রাষ্ট্র বানাইলো তারাই এখন দেশের শত্রু আর মালিক হইলো কলকাতার সোনাগাছির খাটের যোদ্ধারা এই দেশের অসাম্প্রদায়িকতা হইল পয়লা বৈশাখের হাতে মুসলমানদের নৃত্য করা আর দাড়ি আদম দেশকে এই তো প্রগতিশীলদের বয়ানে মুক্তিযুদ্ধ তাই না যে গরিব মুসলমান কৃষক জমির মালিকানা অধিকারের রাষ্ট্র বানাইতে বহু সংগ্রামের শেষে এই বাংলাদেশ বানাইলো সেই বাংলাদেশে তারা হয়ে গেল দেশবিরোধী খুব মজার ব্যাপার না আর এই বয়ানের কারিগর কারা এই বয়ানের কারিগর হইতেছে সেই প্রগতিশীল ধর্ম নিরপেক্ষ ভাইরা আর এই বয়ানই তো হিন্দু জমিদারদের কালচারাল নারিটিভ এর আধিপত্যের বয়ান যে বয়ান এসে থিতু হয়েছে আওয়ামী লীগের হাতে ফলে আওয়ামী লীগ হয়ে উঠছে ভারতের একমাত্র বর্ষার স্থল